বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি একটা কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছি। আমার দীর্ঘ 15-16 বছর আগে থেকে আমার এই সমস্যা। যাই হোক, আমার নাম মোহাম্মদ শাহ আলম, আমার গ্রামের বাড়ি সাতক্ষীরা, আশাশুনি থানা। আমি বর্তমানে ঢাকাতে আছি, একটা জব করি। এই রোগের উৎপত্তি হওয়ার পর থেকে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু এটা যে আসল কি রোগ সেটা আমি জানতাম না। দীর্ঘ 15-16 বছর আমি কষ্ট করে আসছি। ঢাকাতে আসার পরে আমি টিভিতে একটা প্রোগ্রাম দেখি ডাক্তার ফজলুল হক স্যারের। দেখার পরে আমি বুঝতে পারি আমার রোগের সাথে ওনার বক্তব্য কিছুটা মিল হয়। তো আমি তখন স্যারের চেম্বারে যাই। চেম্বারে যাওয়ার পরে স্যারকে দেখাই। স্যার ওখানে একটা শর্ট কোলোনোস্কোপি করায়। কোলোনোস্কোপি করার পরে নিশ্চিত হয় যে এটা ফিস্টুলা, একটা ডাবল ফিস্টুলা। তখন বলে যে অপারেশন করতে হবে, কিন্তু এই মুহূর্তে আমার নানান সমস্যার কারণে আমি অপারেশন করি নাই। তারপর থেকে আমি আর স্যারের কাছে যাই নাই, না যে আমি অন্য একটা জায়গায় এই ডাবল ফিস্টুলার অপারেশনটা করাই, কিন্তু এটা সাকসেসফুল হয় নাই। ফিস্টুলাটা মূলত মলদ্বারের দুই পাশে দুইটা ফোড়ার মতো। এখানে ডাক্তার দেখিয়েছি আমি। প্রথমবার যখন আমার ফোড়াটা হয় তখন আমি একটা ডাক্তার দেখাইছি, সার্জিক্যাল স্পেশালিস্ট। দেখানোর পরে সে ওষুধ দিছে, তারপরে একটা টেস্ট করাইছে। টেস্ট করার পরে অনেক মেডিসিন দিছে। মেডিসিন দেওয়ার পরে খাওয়ার পরে ওটা বাস্ট হয়ে যায় ফোড়াটা। বাস্ট হয়ে যাওয়ার পরে আমি মনে করছি এটা ভালো হয়ে গেছে, কিন্তু আসলে এটা ভালো হয় নাই। 1-2 মাস পরে আবার আস্তে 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 এটা ফোড়া আকারে দেখা দিছে। দেখা দেওয়ার পরে অল্প একটু পাকে, পাকার পরে ওইটা একটু মলদ্বারের কাছে এই ফোড়ার মতো হয়। আমি যখন চাপ দিই, চাপ দিলে ফেটে যায়, আবার আরাম পাই। এভাবে চলতেই থাকে, চলতেই থাকে। এভাবে চলতে চলতে দীর্ঘ 4-5 বছর ওইভাবে কেটে গেল। কেটে যাওয়ার পরে এই ডাক্তার ইরফান স্যারের ভিডিওটা আমার সামনে আসে। আসার পরে আমার মন আর কি ওইদিকে যায়। মনে ডাক্তার ইরফান স্যার শুধু লেজার সার্জারি করে, তো এটা দেখে আমার কিছুটা ভালো লাগে যে অপারেশনে জ্বালা পোড়া নাই, কোনো কিছুই নাই, এটা দেখে আমার ভালো লাগে। তখন আমি ডাক্তার ইরফান স্যারের কাছে আসি, আসে দেখাই। উনি বলছে যে এটা সার্জারিতে করা সম্ভব, আমাদের এখানে প্রায় 100% সাফল্য হচ্ছে, আমাকে করতে বলেছে। 6 তারিখে অপারেশন করেছি আমি মার্চের, তো এখন এপ্রিলের 6 তারিখ আমি লাস্ট স্যারকে দেখালাম, আমার 90% আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো কোনো অপারেশনের সময় কোনো যে কি ব্যথা, অপারেশনের পরেও আমি বেড থেকে নেমে নামছি, নিজে হেঁটে আসছি, হেঁটে যাইতে পারছি, কোনো প্রকার কোনো সমস্যা মনে হয় নাই, কোনো কিছু মনে হয় নাই যে এখানে একটা অপারেশন হয়েছে, কাটা ছেঁড়া কোনো কিছুই কোনো কিছু মনে হয় নাই। অনলি ফর একদিন হাসপাতালে ছিলাম আমি। আমি সকালে ভর্তি হয়েছি, রাত্রে আমার অপারেশন হয়েছে, আমি আবার পরের দিন সকালে চলে গেছি। আমি কিছু বুঝিই নাই যে আমার এরকম একটা অপারেশন হইলো, এত একটা অপারেশন, বড় অপারেশন, কিন্তু আমি কোনো কিছুই অনুভব করি নাই এখানে। অপারেশনের পরে কোনো ড্রেসিং কোনো কিছুই করা লাগে নাই, একমাত্র একটা মলম ইউজ করতে হয়, বাড়িতে মলমটা ইউজ করলে হয়, কোনো গরম পানিরও সেক দেওয়া লাগে না, কিছু করা লাগে না। অপারেশন আমি একবার করিয়েছি, বেশ অনেক কষ্টদায়ক অপারেশন, যারা করছে তারা জানবেন। অপারেশন ওইখানে আমার ফিস্টুলার অপারেশনটা করা হয়েছিল, জাস্ট ওইখান থেকে মাংস কেটে উঠাই নিয়ে আসছিল, কিন্তু ওটা সাকসেসফুল হয় নাই। কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি। ড্রেসিং বাসায় করেছি নিজে নিজে, গরম পানিতে বসতে হয়েছে। সে সময় হাসপাতালে 2-3 দিন ছিলাম, 3 দিন পরে আর কি রিলিজ করছিল, কিন্তু কোনো ফল হয় নাই। কিন্তু স্যার এখানে দেখানোর পরে আল্লাহর রহমতে আমি 90% সুস্থ। লেজার অপারেশনে কোনো ঝামেলাই নাই, এই দিকটা খুব ভালো। আর সাফল্য তো আছেই, আল্লাহ যদি চায়। আর স্যারের হাতে খুব ভালো, প্রায় 95%, 99% সাফল্য আছে। মানে যারা আসে অধিকাংশ রোগীই আর কি ভালো হয়েছে, সবাই সাকসেস হয়েছে। আসলে রোগটা একটা কঠিন রোগ, কেউ সহজে বলতে চায় না। যাদের এই রোগটা আছে কেউ সহজে বলতে চায় না লজ্জার খাতিরে। আমিও বলি নাই, আমি তো দীর্ঘ প্রায় 14-15 বছর কষ্ট করেছি, কিন্তু আমিও বলি নাই লজ্জার খাতিরে এখানে একটা অপারেশন কি হবে, এটা করলে আমি ঠিকমতো ওয়াশরুমে যেতে পারবো কিনা, আমার কোনো সমস্যা হবে কিনা, আমি স্টুলটা চেপে রাখতে পারবো কিনা, নানান ঝামেলার ভিতরে মনের মধ্যে দিয়া নানান ঘুর পেঁচে আমি অপারেশনটা করাই নাই। তো লাস্ট শেষ পর্যন্ত স্যারের এই বিভিন্ন ভিডিও দেখে আমি যে উদ্যোগ নিয়েছি যে আমি ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে স্যারের কাছে অপারেশনটা করাবো, লেজারের মাধ্যমে অপারেশনটা করাবো। লেজার যে এত একটা ভালো ফলপ্রসূ একটা অপারেশন, তো যারা করেন নাই তারা বুঝবেন না যারা এটা এত সুন্দর একটা ফলপ্রসূ অপারেশন। তো যদি কারোর সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় স্যারের কাছে আসেন এবং সমস্যা বলেন, আর কষ্ট আপনাদের পাওয়া লাগবে না, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। স্যার যথেষ্ট ভালো মানুষ, স্যারের কাছে এসেছি, স্যারের ব্যবহার, স্যারের অপারেশনের কার্যক্রম তো খুবই ভালো। অপারেশন পরবর্তী যে কার্যগুলো স্যারের কাছে আরও দুইবার এসেছি, স্যার ভালো ব্যবহার করছে, কোনো সমস্যা নেই। রুগীর সাথে যেভাবে একজন ডাক্তারের সুসম্পর্ক থাকার কথা সেটা স্যারের আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আপনারা আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।